আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। শুরুতে অনুরোধ করব, যারা আমার চ্যানেলের নতুন দর্শক দয়া করে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাকে উৎসাহিত করবেন, আর পাশে থাকা বেল বাটনটি অবশ্যই প্রেস করবেন যেন আমার আপলোড করা ভিডিও বিনা বাধায় আপনাদের কাছে পৌঁছে যেতে পারে। প্রিয় দর্শক, দুদিন আগে একটা লাইভে বলেছিলাম যে আমার দুই দুই থেকে তিন দিন আগে আমার একটা হাই প্রফেশনে হাই প্রফেশন ভিসার আউটসাইড হাই প্রফেশন ভিসার লেবার পারমিট ক্যান্সেল মানে রিজেক্ট হয়েছে। তো আমি এটাও বলেছিলাম যে আমি মানডেতে মিনিস্ট্রিতে যাব, ওখানে গিয়ে কথা বলবো। তো অলরেডি আমি মিনিস্ট্রিতে চলে আসছি, আমি এখন মিনিস্ট্রিতেই আছি। আমি ভিতরে ঢুকছিলাম, এই তো মিনিস্ট্রিতে আমি ভিতরে ঢুকছিলাম। আমি জানি যে এখানে অনার অথবা যার সার্টিফিকেট সেই, যদি ইনসাইড হয় তাহলে যার সার্টিফিকেট সেই, আর আউটসাইড হলে কোম্পানির অনার আসতে হবে। এই কথাটা আমি অবশ্যই বলছিলাম যে সেদিন যে অনারকে সাথে করে যাব। তো অনার তো এখনও আসে নাই, আমি অপেক্ষা করতেছি। তো আমি এমনি ভিতরে ঢুকছিলাম যে কী অবস্থা একটু দেখি। তো ভিতরে গেলাম, আমাকে এটাই বললো যে অনার লাগবে, তুমি অপেক্ষা করো, তোমার অনার আসুক তারপরে। তোমার অনার কোথায়? বললাম যে কামিং, আসতেছে। বলে তাহলে অপেক্ষা করো, সে আসুক তারপরে, তুমি অ্যালাউ না। হ্যাঁ, এই জন্য অপেক্ষা করতেছি, দেখি কি হয়। ইনশাল্লাহ আমি আপনাদেরকে জানাবো, সাথেই থাকবেন। আলহামদুলিল্লাহ foreign ministry sorry labour ministry visit করলাম। সেখানে সমস্যার সমাধানের বিষয়ে কিছু পরামর্শ চাইলাম, তাদেরকে সব ডকুমেন্টস, অ্যাপ্লিকেশন পেপার সব কিছু দেখালাম। আমাদের সমস্যা অনুযায়ী ওখান থেকে আমাদেরকে সমাধান করে দিয়েছে, আবার অ্যাপ্লিকেশন করতে বলেছে। আলহামদুলিল্লাহ এবার অ্যাপ্লিকেশন করলে যেভাবে যেভাবে বলে দিয়েছে আমরা সেভাবে সেভাবে অনুসরণ করে অলরেডি অ্যাপ্লিকেশন করে ফেলেছি। দেখা যাক কী হয়, আশা করি এটা অ্যাপ্রুভ হয়ে যাবে যেভাবে বলে দিয়েছে। ওখান থেকে এটা বলে নাই যে বাংলাদেশিদের বন্ধ, তোমরা এটা অ্যাপ্লাই করুন, এরকম না। আমার মতো অনেকেই ওখানে গিয়েছে, এক একজনের এক একটা সমস্যা, সেই সমস্যা অনুযায়ী সেখান থেকে সমাধান করে দিচ্ছে বা কীভাবে রিঅ্যাপ্লাই করতে হবে সেটা বলে দিচ্ছে। তো আপনাদের যে আমি সমস্যার কথাটা বলছি না, কারণ এক একজনের সমস্যা যেহেতু এক এক রকম, তাই আমি আমার সমস্যার কথা বলে আপনাদেরকে বিভ্রান্ত করতে চাই না, কারণ অনেকে আবার এটাই বুঝে বসে থাকবেন। তো আপনারা এক কাজ করতে পারেন, ওখানে যেতে হলে যে লাইসেন্সে আপনার ভিসাটা অ্যাপ্লিকেশন করা হয়েছে, আপনার লেবারটা অ্যাপ্লিকেশন করা হয়েছে, সেই লাইসেন্সের কোনো একজন পার্টনার অথবা যদি ইনসাইড ভিসা হয় যার সার্টিফিকেট তার নিজে যেতে হবে। বুঝতে পেরেছেন? আমি আবারও ক্লিয়ার করে বলি, যার জন্য ভিসা অ্যাপ্লিকেশন করা হয়েছে সে যদি ইনসাইডে থেকে থাকে, মানে এই দেশের মধ্যে হয়ে থাকে, আপনি এখন দুবাইতেই আছেন, তাহলে আপনার সার্টিফিকেট এবং অ্যাপ্লিকেশন পেপার নিয়ে আপনাকে যেতে হবে। আর যদি আপনি আউটসাইড ভিসা, যেমন আমারটা ছিল আউটসাইড, আমার যার জন্য যে ভাইয়ের জন্য অ্যাপ্লিকেশন করা উনি বাংলাদেশে আছেন, সুতরাং উনি তো যেতে পারবেন না, দুঃখিত। যার কারণে আমি নিয়ে গেছি যে লাইসেন্সে অ্যাপ্লিকেশন করা হয়েছে ওই লাইসেন্সের একজন পার্টনারকে আমি নিয়ে গিয়েছি সাথে করে, বা উনি ওখানে উপস্থিত হয়েছেন, আমি ওনার অপেক্ষায় ছিলাম। তো উনি ওখানে আসার পরে টোকেন দিয়ে ওনাকে পাঠানো হলো। তারপরেই এই সমস্যা সমাধান সমাধানটা ওনার কাছে বললো, উনি আমাকে বললেন বিষয়টা, আমি সেই অনুযায়ী আবারও অ্যাপ্লিকেশন করে দিয়েছি। তো আপনাদেরকে ঠিক এটাই করতে হবে। যে আপনারা যদি বাংলাদেশে থেকে থাকেন তাহলে আপনার ভিসাটা যে আপনার লেবারটা যেই লাইসেন্সে অ্যাপ্লিকেশন করা হয়েছে ওই লাইসেন্সে যে কোনো একজন পার্টনারের কাছে আপনার মূল সার্টিফিকেট, কোনো ফটোকপি না, যেটার উপরে যদি ফটোকপির উপরে মোফা করে থাকেন অ্যাটেস্টেড এবং মোফাটা যদি ফটোকপির উপরে থাকে তাহলে সেইটা সহ অরিজিনাল যেটা আপনি কলেজ থেকে বা ইউনিভার্সিটি থেকে পেয়েছেন সেটা সহ পাঠাইতে হবে। তার মানে আপনার তখন পাঠাইতে হবে ডাবল সেট এবং সাথে অবশ্যই মার্কশিট দিয়ে দিতে হবে, অরিজিনাল সার্টিফিকেট, অরিজিনাল মার্কশিট। এবং যদি আপনার মোফা অ্যাটেস্টেশন ফটোকপির উপরে হয়ে থাকে তাহলে সে মার্কশিটের ফটোকপি এবং সার্টিফিকেটের ফটোকপি মোফা সহটা। আর যদি মূলটার উপরেই মোফা হয়ে থাকে তাহলে আপনার মূলটাই অরিজিনাল কপিটাই দিয়ে দিতে হবে, অরিজিনালটা ছাড়া কিন্তু ওখানে গ্রহণযোগ্য হবে না। হ্যাঁ, বিশেষ করে যেটার উপরে মোফার স্টিকারটা লাগানো আছে সেটা তো লাগবেই, সেটা অরিজিনালটার উপরে হোক আর ফটোকপিটার উপরে হোক। যেহেতু আমার যার যার যে ভাইয়ের জন্য অ্যাপ্লিকেশন করছি ওনার সার্টিফিকেটটা মোফা করাইছি, অ্যাটেস্টেশন করানো হয়েছে একদম মূল কপিটার উপরে, যেটা ইউনিভার্সিটি থেকে দেওয়া হয়েছে সেটার উপরে, যার কারণে আমি সেটা দিয়েই পার্টনারকে ওখানে পাঠাইছি এবং আমি নিজেও সেখানে ছিলাম। তো পার্টনার ওগুলো দেখাইছে, ওরা সব কিছু চেক আপ করছে, চেক আপ করার পরে সমস্যার সমাধান করে দিছে, ওই অনুযায়ী অ্যাপ্লিকেশন করতে বলছে। আলহামদুলিল্লাহ অলরেডি অ্যাপ্লিকেশন করছি, এটা কি আসে, অ্যাপ্রুভ হয় নাকি রিজেক্ট হয়, এটার উপরে আমি আপনাদেরকে অবশ্যই ভিডিও করে জানিয়ে দেবো। তো আপনারা যারা এই ধরনের সমস্যার মধ্যে ভুগতেছেন, যাদের hundred percent original certificate, hundred percent genuine, যে জেনুইন সার্টিফিকেট হওয়া সত্ত্বেও আপনাদের ভিসা রিজেক্ট, লেবার রিজেক্ট আসছে, ভিসা না লেবার, লেবার রিজেক্ট হয়েছে, লেবার অ্যাপ্রুভ হয় নাই, তারা কিন্তু এই পদ্ধতিটা ইয়ে অনুসরণ করতে পারেন। যদি কারো লোকেশন প্রয়োজন হয়, কোথায় যেতে হয়, অবশ্য যারা এখান থেকে কাজ করে তারা লোকেশন জানে, তারপরেও যদি লোকেশন আপনার জানা না থাকে বা আপনার লোক যদি লোকেশন না জানে, আমাকে নক দিবেন, আমি ইনশাল্লাহ আপনাদেরকে লোকেশন শেয়ার করে দেবো কোথায় যেতে হবে। তো আশা করি সবাই বুঝতে পেরেছেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। আসসালামু আলাইকুম।